Dear students, welcome back to my channel. হারুন সালেমের মাসি গল্পটি থেকে ইতিমধ্যে আমি প্রশ্নোত্তরের ক্লাস যথেষ্ট পরিমাণে দিয়েছি। তো আজকে যে প্রশ্নটি আমি তোমাদের সামনে উপস্থাপন করব তা তোমাদের চতুর্থ সেমিস্টারের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যারা আগের পর্বের ভিডিওগুলি দেখোনি তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে চ্যানেলের প্লেলিস্ট ফলো করতে থাকো। আজকের প্রশ্নটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের চতুর্থ প্রশ্ন এই গল্পটি থেকে। প্রশ্নটি দেখো, হারুন সালেমের মাসি গল্পে গৌরবীর চরিত্রটি বিশ্লেষণ করো। অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। উত্তর, আধুনিক সাহিত্যের বহু খ্যাতিসম্পন্না লেখিকা মহাশ্বেতা দেবীর হারুন সালেমের মাসি গল্পটির মুখ্য চরিত্র হলেন নিবারণ ও পুটির মা গৌরবী। মূলত তাকে কেন্দ্র করেই গল্পটি আবর্তিত হয়েছে। তার সুখ দুঃখ, হাসি কান্না, সর্বোপরি মাতৃহারা হারার প্রতি মাতৃত্ববোধ গল্পটিকে এক ভিন্ন মাত্রা দান করেছে। গল্পে গৌরবীর চরিত্রের যে সকল বৈশিষ্ট্য লক্ষ্য করা যায় তা হল, প্রথম পয়েন্ট, অসহায় প্রতিবন্ধী নারী। দুই সন্তানের মা হওয়া সত্ত্বেও কেউই তার দায়িত্ব নিতে চাননি। ফলে হতদরিদ্র হিন্দু বিধবা গৌরবী তার খুঁতো পা নিয়ে হারার মায়ের সহায়তায় খাল বিলের ধার থেকে শাক পাতা তুলে যশোদের কাছে বিক্রি করে কোনো ক্রমে জীবন ধারণ করে। নেক্সট পয়েন্ট, স্নেহময়ী জননী। স্বামীর কাজ হারিয়ে অসহায় পুটিকে পরের বাড়িতে কাজ করে সংসার চালাতে হয়। অন্যদিকে প্রতিহিংসা পরায়ণ ছেলে নিবারণ গৌরবীকে ভাত দিতে চায় না। ফলে আঘাতে আঘাতে ক্ষতবিক্ষত হলেও সন্তানদের প্রতি গৌরবীর স্নেহের অভাব ছিল না। পরের পয়েন্ট, মাতৃত্ববোধ। গৌরবী একজন সহায় সম্বলহীন বিধবা, হিন্দু বিধবা নারী। দারিদ্রতা তার নিত্যসঙ্গী। ছেলে মেয়েদের কাছে আঘাতে আঘাতে ক্ষতবিক্ষত হয়েছে সে, তবুও তার হৃদয়ে মাতৃত্ববোধের অভাব ঘটেনি। মাতৃহারা অসহায় হারা কাকার কাছ থেকে বিতাড়িত হয়ে গৌরবীকে মাসি বলে সম্বোধন করে তার কাছে আশ্রয় নিয়েছে। গৌরবী যখন জানতে পারে হারাকে তার মা বলে গেছে মাসির পা ধরে পড়ে থাকতে, তখন গৌরবীর মধ্যে নতুন করে মাতৃত্ববোধ জেগে ওঠে। পরের পয়েন্ট, দায়িত্বপরায়ণ ও যত্নশীল নারী। মুকুন্দবাবু গৌরবীকে যখন জানায় বিধর্মী হারাকে না তাড়ালে জমি বাড়ির সব ছেড়ে দিতে হবে, তখন তার বিপর্যয়ের জন্য তিনি হারাকে দায়ী করে গালাগাল দেন। কিন্তু তবুও তিনি হারাকে ত্যাগ না করে তার খোড়া পা নিয়ে শহরের ফুটপাতে গিয়ে ভিক্ষে করে খাওয়ার জন্য সিদ্ধান্ত নেন। গৌরবীর এই সিদ্ধান্তের মধ্যে দিয়ে তার চরিত্রের যত্নশীলতা এবং দায়িত্বপরায়ণতার দিকটি ফুটে উঠেছে। প্যারাচেঞ্জ। পরিশেষে বলা যায়, জীবন সংগ্রামে ক্ষতবিক্ষত, দারিদ্র্যপীড়িত গৌরবী সমস্ত দুঃখ যন্ত্রণার মধ্যেও দায়িত্ববোধ, মাতৃত্ব, স্নেহপরায়ণতা এবং মানবিক মূল্যবোধকে বিসর্জন দিতে পারেননি। এখানেই চরিত্রটির অনন্যতা। তাহলে এই প্রশ্নের উত্তরটি সমাপ্ত হলো। নেক্সট প্রশ্নগুলি দেখার জন্য চ্যানেলের প্লেলিস্ট ফলো করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে অল করতে ভুলো না।